আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন কাঁচা বাদাম চলাইতেছি। তো এটা বাইজা বেচার জন্য না, এটা হচ্ছে আমাদের জমিতে রোপণ করব।
ওই টাইম তো লাগে।
ঠিক আছে না বাদামের বেসন দেখছেন না
বাদাম তো ঠিকই আছে, কিন্তু ওই যে ওই গানটা গান একটু, বাদাম বাদাম কাঁচা বাদাম,
কোনটা? ও বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম,
এই যে কাঁচা বাদাম।
আমার কাছে নাইকো দাদা ভাজা বাদাম। কাঁচা বাদাম খাওয়া?
হ্যাঁ
হ্যাঁ শোনো, কালকে সকালে বাদাম বুনতে যাবো, এই বাদাম বুইনা দিয়ে আসবা, আবার যখন হয়ে যাব তখন আমি আবার নিয়ে যাবো বাদাম তোমার জন্য, ঠিক আছে?
কে আমরা ওই তো, হ্যাঁ
এই বাদাম আনছি কোন থেকে জানেন না? এই কোন থেকে জানেন আনছি গো?
যমুনা।
যমুনার থেকে আনছি।
আচ্ছা,
তো অনেকে আমার বলতেছে কি বাদাম বোনার সিজন বলে শেষ, আসলে কি তাই না?
হইলো অসুবিধা না, একটু নামিয়ে হইব,
না, আমাকে ওই দিক দিয়ে তো বুনতেছে।
হ্যাঁ এখন আবার পানিতে তলাইবো না?
একটু নামিয়ে হইব,
না, আমাকে ওই দিক দিয়ে বুনতেছে।
না, আমি যে খেতে বুনবাসিছি ওটাতে একবারে নদীর একবারে মনে করেন যে কান্দা ওটা।
কান্দায়
অল্প কিছু এনে হলো বুঝলেন, এই যে এখানে উপরে
তাহলে এই উপরে জায়গা আছে না ফাঁকা, তাহলে এক বিটায় বুনে দিও।
মানে অল্প কিছু বুঝলেন
হ্যাঁ
চার পেস্টে বুননে চার পাশে
এখন কালকে বোনার উপযোগী তো মনে হয় 2 দিন,
বাদামি খোলা নয় নাই কে উঠি বুনবার গেলে আধা ঘন্টাও লাগবো না,
হ্যাঁ
তাহলে 2 দিন বইরা চলে তারপরে বুনুম নাকি?
আরো আগে হয়ে যাবো।
হ্যাঁ, এক।
না, কালকে শুনলে হয়ে যাবো।
ঠিক আছে।
আইও তাহলে কালকে।
সকাল সকাল আমরা বাপ বেটি চলে আসছি নদীর পাড়ে। এখানে যে নদীর কাঁঠা বেরছে, কো মাছ কনে নাকি এখনো টানি তো শেষ তো নাই নাকি?
আমার বেসন বাজারে
এই দেখো এটা কি ayat দেখছো,
বাবা মাছ কোন থেকে আসলো?
পানির থেকে আসছে।
পানি থেকে।
এটা কি মাছ বলো তো তুমি? এটার নাম কি?
নাম লিলি মাছ।
ও মাছ না, এবার ছোট ছোট, এগুলা কি সরপুটি?
সরপুটি গুল সামলা টাটনি বাটনি ইসা মিশা সব মিশাল।
এবার ছোট ছোট, এবার বড় মাছ হয় নাই
তো ছাড় দিই, ছেড়ে দিব
নাকি? বড় মাছ পান না এবার না?
বড় মাছ।
এ কেমন বলো বুঝলাম না। গত অন্য বছর না এই কালীবাউসি আরো বিশাল সাইজ হয়।
ওই মাছ আমাকে পানি দিছে বাবা, মাছ আমাকে পানি দিছে।
অনেকে আরো বড় মাছ আছে না? ও এডি প্রথম ধরলেন না? আর দাঁড়া ওখানে আসতেছি। ওখানে অনেক আর কি মাছ আছে তার তো আগেই বোঝা যাইতেছে না।
না এনে ছাড়বো হ্যাঁ মাছ, এনে মাছ ছাড়বো হ্যাঁ।
হ্যাঁ তা না, আমি কই ওই জায়গায় আর কি মাছ আছে তা তো আর জানি না। নাকি পুরোটা
তখন কি করবো? কাটতে ছাড় দিবার কয় সে ধর ধর কার্তিক ধর তাহলে।
গুদা গুদা কালীবাউস, সেগুলো তো মজা লাগবো না।
কালী বাস তো কড়া খাইলে ধরেন গুল সাই বুড়ি বেশি।
ঝিনুক এতগুলো ঝিনুক বাবা, বাবা ঝিনুক আসলো, ঝিনুক আমার পছন্দ হয়েছে।
হুম, ঝিনুক পছন্দ হয়েছে? নাও।
হাঁসের মতো ওগুলা কি শামুক, হাঁসের মতো কি এগুলা?
তো আজকে নদীর পাড়ে মাছ কিনতে এসে তো পছন্দ হইল না। আচ্ছা তাহলে বিকালে আহমনি একবার। এত গুদা মাছ নিলে শম্পা আমার দাবড়াইব।
ওয়াও, করে নিয়ে
হ্যাঁ আসো আসো।
ঝিনুকের মতো।
ঝিনুক তো ময়লা, ওটা ময়লা, ওই খোলা ঝিনুক তোমাকে দিব না, দাঁড়াও। তুমি একটু গোসল করতে চাও এখন?
না আমার কাছে ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে? ঠিক আছে চলো। তো আপনাদের নিশ্চয়ই মনে আছে এখানে নদীর পাড়ে শম্পার জন্য একটা জায়গা কেনা হয়েছিল, এই সেই জায়গা। এখানে এর আগে সরিষা লাগায় রাখছিলাম, মানে অত ভালো ফলন হয় নাই। সরিষা লাগানোর উদ্দেশ্য ছিল এই জমিতে বাদাম লাগানো। তো আজকে ফাইনালি ওনারা সেই বাদাম লাগাইতেছে, মূলত এটাই দেখতে আসছি। মাটি হলো একদম বালি, হ্যাঁ এই যে বাদাম দিছে, এই যে একবারে বালি, বাদামের জন্য পারফেক্ট। আমি জোবাইতে জোবাইতে যাই। ayat বাদাম বুনবা? বাদাম মাটিতে কোনো ধরনের ই নাই, একবারে গ্যাস গেজা বালু। মানে বাদাম মোটামুটি ভালোই আছে পেছন, তাই না?
হুম
দেখি তো আমার ব্যবস্থা। বাড়িতেও কটা বানাবো। এই যে ভাঙ্গাটা তো রবো না, তো ভাঙ্গাটা তো রবো না।
হুম না, এই আনন্দ গেল।
চোখে দেখো না নানি,
কে দেই না ভাই, দেহি
কত হাইন্দা পরপর দিতেছ।
কে উইদান বাড়ি আরে তো প্রয়োজন বা দেখেন দেখেন।
আদাত আদাত,
হ্যাঁ, আবার কি করতো নবু ভাই নে
ঠিক আছে তো। হ্যাঁ বাদাম বুনছো না কোন দিনের আগে?
বলি নাই কে আম গাড়ি করবো দেখে দিল।
আরে এই চাল নাকি নেই।
এই যে বউ
তো বাদাম এখানে দুই ধরনের, একটা লাল, ওটা মিষ্টি বেশি, খালি ওগুলো পাওয়া গেলে ভালো হতো। আচ্ছা এই বাদাম থেকে কি আমরা আবার বেসন রাখা পারব না, নাকি প্রতি বছর খালি বেসন কিনুই লাগবো?
কে সেটা আমি বোঝা নেই। আমি তো এত জানি না, এই চৈত মাসে বুনে বিছুন বাদাম, চৈত মাসে এই চৈত মাসের আগে বুনে উঠে।
চৈত মাস মানে সামনে, মানে বেসন বাদাম এক সময় বুনে আর হলো
হ্যাঁ, এই সামনে। হ্যাঁ, এই কিনা বুনে এক সময়।
ও, তার মানে বাদাম দুইবার বোনা যায় বছরে, ভালোই তো।
হ্যাঁ।
তার মানে তো বাদাম হলো 12 মাস। কনে গেছিলি তুই? বাদাম বোনার পিছনে মূল কারণটা বলি, অনেকেই হয়তো ভাবতে পারেন এত কিছু থাকতে বাদাম বুনতেছেন। আসলে ডায়েটের জন্য যারা মোটা মানুষ তাদের প্রচুর বাদাম খাওয়া উচিত। হ্যাঁ বাদাম খাওয়া ভালো, এর জন্য আমাদের আসলে প্রচুর বাদাম কিনা লাগে। তো সেই হিসাবে চিন্তা করলাম যে আমরা নিজেরাই উৎপাদন করে নিই। হ্যাঁ, নতুন একটা ফসল, অভিজ্ঞতা কেমন হয়। হ্যাঁ
বাবা আমাকে চিনুক দেয় না।
তোমাকে ঝিনুক দেয় না?
হ্যাঁ।
এই তুমি ওকে ঝিনুক দাও না কেন? একটা ঝিনুক দাও, বাইসা ওই যে ব্যাগরাই খায় ওরা, ওখান থেকে পরিষ্কার করে নিয়ে আয়।
এনতে বড় দেখি কি আছে, সবচেয়ে বড় বড়টা বের করেন।
ওই যে এই যে বড় না,
এর চেয়ে বড় নাই না? অনুমানের উপর কেমনে দাম? কয়টা দিন?
এটা যেটা
কয়টা দেবো? দুটা।
দুটা দেন। কত লাগবো
এ দুটো না,
যা ডাকর কাছে যাব কে দাও মামা ফোনে
এ দুটো দিমু,
দেন?
বেটা মাই বেটা দেবো না।
দুটাই দেন, 1500 দেন।
হপ 1500 কয় কেজি হবো? কত টাকা করে কেজি দাম লাগবো এটা এখন আমি তাহলে
কেজি না দাদা, একসা
এই যে এই যে
এটা কোনো দাম কোনে নেই, দুইটা মাছ 1500 টাকা। হ্যাঁ, তো এটা কয়টা দিব?
বড় একটা না,
হ্যাঁ এটাই থাক।
সবার বলে
একটা 1000 টাকা। মাটি ভরে হায়
একটা 1000 টাকা,
মাটি ভরে 1 কেজির উপরে আছে দাদা।
ওর তো 1 কেজিও নাই। হ্যাঁ
দে দে দেখলে না দে
দেবো না, দেন
না, তাই একটা 1000 টাকা কেজি, 1000 টাকা, এটা কি কয়?
দাদা, নদীর মাছ
নদীর মাছ তাই কি?
দেন দেন
ই দেন, ওই যে 200 টাকা দেন। আপনার কাছে আছে না?
100 টাকা দে, নেন 100 টাকা।
না 100 না 200 টাকা দেন। এটা যদি 1 কেজি না হয় কিন্তু টাকা
1 কেজির
এক
ফেরত নিয়ে যাও।
উপর,
বিকেলে একটা ঘুরে দেবেন।
1 কেজি মাপে মাছ, গাঙের মাছ না, হ্যাঁ গাঙের মাছ
200 দেন, 250 দেন, 250 দেন। না না নিয়ে না, 250 দেন, 250 দেন ভাই।
হ্যাঁ বাস
বুঝছি আপনার কাছ থেকে আরো মাছ নেওয়া আর হবো না।
দে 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 দে, আপনি আহেননি, দে দে, আপনি কি দাদা আমরা অচিনা নাকি?
হানে
আহেন দিমনি দে, স্টার্ট ই করেন, আহেন দিমনি।
400 টাকা কেজি পড়লেও তো বেশি হয়ে যায়। না আপনি যে দাম চাইছেন এখন এরপর রহন যাবো না।
হুর দাদা, এই যে কথা কোনো খারাপ, গতবার আপনাকে কম মাছ দিছি,
বিকালে
না
এত মাছ দিছি। ঠিক আছে,
বিকালে আসেন।
বিকাল আহেন, আপনি তো 20,000 25,000 30,000 টাকা মাছ দিছি আমরা
আচ্ছা চলো। না বই দিয়েছেন যে আম্বা আম্বা করে কিনলে তো পড়বই।
দাদা। এখন
মাছ কিনা ভালো রম ঠকছি আসলে। এটা কিনছি কই খালি হাতে যাও নাকি বাড়িতে। এই তাহলে পানি ছাড়া যে বুনলাম না কেমন হইলো আসলে? কুশি বাইরে এলে পানি দিয়ে দিবনি তাই না?
হ্যাঁ কুশি মানে জালে কোনে কোন পানি দিয়ে দিলে।
বেশ আবার খুশিতে পানি দিলে নাই হবে, চাপ দিলে চাপ দিলে
তাহলে আমি যাই তোর আস্তে আস্তে শেষ করে আয়।
400।
দুইটা মাছ,
400
হ্যাঁ
দেখ কাছাকাছি গেছো, কাছাকাছি না মানে অর্ধেকে গেছো।
দুইটা মাছ।
এই কি কয়, মাথা মাথা ঠিক আছে না?
800 টাকা দাম নিছে এটা।
কেন ম্যাজিক হলো কেন?
ও এটা বললে 1 কেজির উপরে আছে।
ম্যাজিক
মাপ দন লাগছে মেশিন কনে, ঘরে মেশিন আছে না ছোটটা
তাই কি 1 কেজি থাকলে কি কালী বাউসের তো এত দাম না?
ম্যাজিক হয়ে গেল বাবা, একটা মাছ কেটে গেল।
জান না কি মনে করে নিয়ে এলাম যে আবার খালি হাতে যাবো।
এই একটা মাছ কেটে গেল।
হ্যাঁ ওই যে একটা মাছ।
কালীবাউসের মতো সস্তা মাছ, জাস্ট নদীর হইছে এই কারণে দাম বেশি। তা আমি জানি কালীবাউস সবচেয়ে সস্তা, কিন্তু আমাদের এই জায়গায় ডাকাতের মতো দাম রাখে। বিসমিল্লাহ।
আমার ভালো লাগে না। আমার কাছে কার্প জাতীয় যত মাছ আছে এর মধ্যে রুই মাছটাই বেস্ট মনে হয়। তো এনিওয়েজ, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।